শাহজাহানের দুর্নীতির টাকা কোন তিন মন্ত্রীর পকেটে? পরিচয় ধরে ধরে বলে দিলেন শুভেন্দু অধিকারী। কি বললেন বিরোধী দলনেতা দেখুন। শেখ শাহজাহান এই মুহূর্তে এই একটি নাম গোটা বাংলা তোলপাড় করছে। সন্দেশখালীর ঘটনার মূল হোতা এই শেখ শাহজাহান। সাম্প্রতিককালে এই মানুষটির নামে একের পর এক অভিযোগ উঠে এসেছে। সন্দেশখালীর মহিলাদের মধ্যরাতে পিঠে বানানোর জন্য ডেকে নিয়ে যাওয়া থেকে শুরু করে সুন্দরী মহিলাদের রাতের বেলা আটকে রাখার মতন কুরুচিকর অভিযোগে বিদ্ধ শেখ শাহজাহান। সম্প্রতি শেখ শাহজাহানের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ সামনে এনেছে ইডি। ব্যাঙ্কশাল আদালতে শেখ শাহজাহানকে পেশ করার সময় ইডির তরফে চাঞ্চল্যকর তথ্যগুলো প্রকাশ্যে আনা হয়, যেখানে বলা হয় শেখ শাহজাহানের দুর্নীতির টাকা রাজ্যের 2 থেকে 3 জন হেভিওয়েট নেতামন্ত্রীর পকেটে গিয়েছে। এই তথ্য সামনে আসতে রীতিমতো শোলগোল পড়ে গিয়েছে। তবে এই হেভিওয়েট মন্ত্রী কারা সেই সম্পর্কে মুখ খোলেনি ইডি আধিকারিকরা। এদিকে ইডি আধিকারিকরা মুখ না খুললে কি হবে, শুভেন্দু অধিকারী মুখ খুলেছেন। রাজ্যের বিরোধী দলনেতা ধনিয়াখালীর এক সভা থেকে শেখ শাহজাহানের সাথে যুক্ত তিনজন মন্ত্রীর পরিচয় সামনে এনেছেন। তিনি স্পষ্ট করে কারোর নাম বলেননি, তার হিন্টস দিয়েছেন। শুভেন্দু অধিকারী জানান, এই তিন নেতার মধ্যে একজন জেলে রয়েছেন, আর একজন বসিরহাটে ঘুরে বেড়াচ্ছেন, অপরজন ব্যারাকপুরের প্রার্থী। সাংবাদিকরা এই পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেন, তিনি কি পার্থ ভৌমিক এবং সুজিত বসুর নাম বলছেন? উত্তরে শুভেন্দু অধিকারী জানান, সমজদারদের জন্য ইশারাই যথেষ্ট। শুভেন্দু অধিকারীর এহেন প্রতিক্রিয়ায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। কে এই তিনজন নেতা, সেই নিয়ে শুরু হয়েছে চাপানোতর। শাহজাহানের দুর্নীতির টাকা কোন তিন মন্ত্রীর পকেটে? পরিচয় ধরে ধরে বলে দিলেন শুভেন্দু অধিকারী। কি বললেন বিরোধী দলনেতা দেখুন। শেখ শাহজাহান এই মুহূর্তে এই একটি নাম গোটা বাংলা তোলপাড় করছে। সন্দেশখালীর ঘটনার মূল হোতা এই শেখ শাহজাহান। সাম্প্রতিককালে এই মানুষটির নামে একের পর এক অভিযোগ উঠে এসেছে। সন্দেশখালীর মহিলাদের মধ্যরাতে পিঠে বানানোর জন্য ডেকে নিয়ে যাওয়া থেকে শুরু করে সুন্দরী মহিলাদের রাতের বেলা আটকে রাখার মতন কুরুচিকর অভিযোগে বিদ্ধ শেখ শাহজাহান। সম্প্রতি শেখ শাহজাহানের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ সামনে এনেছে ইডি। ব্যাঙ্কশাল আদালতে শেখ শাহজাহানকে পেশ করার সময় ইডির তরফে চাঞ্চল্যকর তথ্যগুলো প্রকাশ্যে আনা হয়, যেখানে বলা হয় শেখ শাহজাহানের দুর্নীতির টাকা রাজ্যের 2 থেকে 3 জন হেভিওয়েট নেতামন্ত্রীর পকেটে গিয়েছে। এই তথ্য সামনে আসতে রীতিমতো শোলগোল পড়ে গিয়েছে। তবে এই হেভিওয়েট মন্ত্রী কারা সেই সম্পর্কে মুখ খোলেনি ইডি আধিকারিকরা। এদিকে ইডি আধিকারিকরা মুখ না খুললে কি হবে, শুভেন্দু অধিকারী মুখ খুলেছেন। রাজ্যের বিরোধী দলনেতা ধনিয়াখালীর এক সভা থেকে শেখ শাহজাহানের সাথে যুক্ত তিনজন মন্ত্রীর পরিচয় সামনে এনেছেন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.